তুমি কি একটা বিস্কুট খাবে?
হ্যাঁ খাবো।
Anshuk, তুমি কি দুটো বিস্কুট খাবে?
খাবো না।
Anshuk খাবে না তো নিয়েছো কেন? তুমি কি এই তিনটে বিস্কুট খাবে?
হ্যাঁ খাবো। হ্যাঁ।
তুমি কত বিস্কুট খাবে? আমাকে একটা দিয়ে দাও। এই অংশু আমাকে সব বিস্কুট দিয়ে দিচ্ছে, দেখো অংশু আমাকে সব বিস্কুট। ও তুমি একটা বিস্কুট রেখেছো, আচ্ছা ঠিক আছে। এই অংশু, তুমি স্কুল চলে যাচ্ছ? এই দেখো তুমি কিছুই নাওনি, আসো এ নাও তোমার জলের বোতল নাও। জলের বোতল ফেলে গেছো কেন? টিফিন বক্সে টিফিন নিয়েছো? নাও, এই নাও, এই নাও একটা বিস্কুট নাও, টিফিনে খাবে। আর দেবো বিস্কুট? এ নাও আর একটা বিস্কুট নাও। এই দুটো বিস্কুট তুমি আজকে টিফিনে খাবে, ঠিক আছে? যাও এবারে আস্তে আস্তে স্কুল চলে যাও, যাও। অংশু, তোমার জন্য একটা ললিপপ এনেছি, খাবে?
আমার কাছে ললিপপ আছে তো।
একটা নতুন ললিপপ এনেছি, খাবে? এই নাও একটা ললিপপ। এই দেখো অংশুকের জন্য একটা নতুন ললিপপ। দেখাও ললিপপটা কেমন হয়েছে। মা কেমন ললিপপ এনে দিয়েছে। ভা ভা,
না বসা।
এই এ বলছে পচা। খেয়ে দেখো, খেয়ে দেখো, চিপস ললিপপ এটা।
আমি খালি কাকে খাচ্ছি।
আমার কাছে শ্যাম্পু আছে, তুমি গুনে যদি বলতে পারো এখানে কটা শ্যাম্পু আছে, তাহলে এই যে তোমাকে একটা লজেন্স দেবো। গোনো কটা শ্যাম্পু আছে গুনে বলো।
এক তিন চার পাঁচ
কটা?
পাঁচটা।
পাঁচটা শ্যাম্পু আছে। দেখি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, ঠিক হয়েছে। এই নাও তুমি একটা লজেন্স।
করে দাও।
সকাল সকাল রুটি বেলছে, দেখো কি করছো?
পেয়েছি।
আটা বেলছো?
না লুটি পেয়েছি।
রুটি বেলছে না আটা বেলছো? কে খাবে?
তুমি।
আমার জন্য রুটি করে দিচ্ছ? আমার জন্য রুটি করে দিচ্ছে সকাল সকাল। দেখো গোলটা কত সুন্দর করেছে, দেখো। হয়েছে রুটি বেলা হয়েছে? আচ্ছা রেখে দাও। Anshuk, আমার খুব জল তেষ্টা পেয়েছে, আমাকে একটা জল এনে দেবে?
না আমি এখন
একটা জল এনে দাও, আমি একটু জল খাবো। ও বাবা, এই দেখো Anshuk আমার জন্য অংশুকের জলের বোতল দিয়ে জল নিয়ে এসছে। বা কত কাজ করে Anshuk, আমার জন্য জল এনেছে। বাবা, ওই জল নিয়ে এসো, সিঁড়ি থেকে যাও। Anshuk আমার জন্য খাবার জল নিয়ে এসছে, thank you. মালি দাদা স্কুটিতে করে জমিতে চাষ করতে আসছে। ও মালি দাদা, কোথায় আসছো? মালি দাদা এই যে লুঙ্গি পরে বাইক চালাচ্ছে। আসো। বাঘ কি খাচ্ছে? ওই দেখো অংশুকের বাঘ ললিপপ খাচ্ছে। তোমার বাঘ ললিপপ খেতে পারে?
না বাবা, আমি খেতে পারবো না।
ও পারে না?
না, আমি খাই না।
আমাকে একটু দাও তো তোমার ললিপপটা। ও বাবা, বাবা হাতে ধরেছে তো। মা মা বাঘ ললিপপ খাবে। বাড়ি থেকে একটু গাছ কিনে নিয়ে আসি। ও দাদা, এই গেঁদা গাছটা কত করে?
পাঁচ টাকা।
বাবা পাঁচ টাকা। আচ্ছা, আর ওই ডালিয়া গাছটা কত করে?
কুড়ি টাকা।
কুড়ি টাকা। তাহলে আমাকে একটা করে দিয়ে দেবে, হ্যাঁ? আচ্ছা, আর এই যে এই যে এই যে বড় জবা গাছটা কত করে? হ্যাঁ, একটু দেখে দাও না ওই বড় জবা গাছটা। হ্যাঁ, ওই বড় জবা গাছটা কত করে?
পাঁচ টাকা।
ও বড় জবা গাছটা পাঁচ টাকা। তোমার এখানে তো খুব সস্তা গাছ।
কোনটা?